আজ আমরা ভারতবর্ষের গণতান্ত্রিক মতে ভারত মুন্ডা সমাজের নেতৃত্বে বেশ কিছু দাবি সমূহ নিয়ে আজকে পাঁচের দুই কালিয়াড়ার অঞ্চলে গণ ডেপুটেশনের কর্মসূচি প্রক্রিয়ার জন্য আমরা সমবেত হয়েছি। এখানে উপস্থিত সমস্ত গুণীজন এবং ভারত মুন্ডা সমাজের রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, সমস্ত আমাদের নেতৃত্ব থেকে সম্মান শ্রদ্ধা জানাই। সেই সঙ্গে আজকের এই ভর দুপুরে অংশগ্রহণকারী মুন্ডা জনজাতির মানুষজনকে উলগুলান জোহার জানাই। আজকে আমাদের এই গণডেপুটেশনের যে কর্মসূচি, এই কর্মসূচি করতে গিয়ে রাস্তার কোনো এক পাশ থেকে আমি শুনতে পেলাম আমাদের এই গণডেপুটেশনের কর্মসূচির আপত্তির কথা। কিন্তু মনে রাখবেন, জেনে রাখবেন, বিভিন্ন রাজনৈতিক দলগুলির বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন অআদিবাসী সামাজিক দলগুলির বিভিন্ন বিভিন্ন কর্মসূচির বিরুদ্ধে আমাদের কোনো আপত্তি থাকে না। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের আদিবাসী মুন্ডা জাতির মহৎ কর্মসূচিতে কেন আপনাদের আপত্তি? জবাব চাই, জবাব দিতে হবে, জবাব দিতে হবে, জবাব চাই। আজকের আমাদের।